লবণ, যা আমাদের দেশে সাদা সোনা হিসেবে পরিচিত। তবে এই লবণ বা সাদা সোনা আমাদের দেশে শুধু রান্নার কাজে ব্যবহৃত হলেও পৃথিবীতে এমন এক জায়গা রয়েছে যেখানে পুরো গির্জা লবণের তৈরি। কি দেখে অবাক হচ্ছেন? দক্ষিণ আফ্রিকার কলম্বিয়ার জিপাকুয়েরা শহরে অবস্থিত এই গির্জা। লবণের তৈরি হ্যালাইট পাথর দিয়ে নির্মিত বলে এই গির্জার নাম হয়েছে সল্ট ক্যাথিড্রাল। এটি একটি রোমান ক্যাথলিক গির্জা, যার দেয়াল, গাঁথুনি, বসার বেঞ্চ, সিঁড়ি সবটাই তৈরি লবণের। আরও বেশি আশ্চর্যের বিষয় হলো, এটি রয়েছে মাটির নিচে। মাটির নিচের এই সল্ট ক্যাথিড্রাল শুধু দর্শনীয় নয়, স্থাপত্যের দিক থেকেও এক আশ্চর্য স্থান। এই গির্জাটি নির্মাণের ইতিহাসও বেশ ভিন্ন। 1815 সালে বাণিজ্যিকভাবে লবণ খননের কাজ শুরু হয় কলম্বিয়ার জিপাকুয়েরা শহরে। মাটির তলায় খোঁড়া হয় একাধিক সুড়ঙ্গ ও গুহা। খনির কাজে বিষাক্ত গ্যাস, বিস্ফোরণ, দুর্ঘটনা লেগেই থাকত। তাই মাটির তলাতেই খনি শ্রমিকরা সুরক্ষার জন্য তাদের প্রার্থনার জায়গা তৈরি করেছিলেন। দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় থাকার পর 1953 সালের দিকে কলম্বিয়া সরকারের উদ্যোগে ছোট্ট সেই প্রার্থনার জায়গাই পরে হয়ে উঠল অনেক বড় গির্জা, সল্ট ক্যাথিড্রাল। প্রায় 150 থেকে 200 ফুট মাটির নিচে এই গির্জাটি তৈরিতে প্রায় 25,000 টন লবণ পাথর সরিয়ে তৈরি করা হয়েছিল নতুন একটি সুড়ঙ্গ পথ। গির্জাটিতে মোট 14টি স্টেশনে ভাগ করে সেখানে দেখানো হয়েছে যীশুখ্রিস্টের জীবনের প্রত্যেকটি ধাপ। গির্জাটির বেশিরভাগ স্থান এবং ভাস্কর্যগুলি হ্যালাইট বা লবণ পাথর থেকে খোদাই করে করা হয়েছে। এই বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য ঘুরে দেখতে গির্জাটিতে প্রায় 10,000 দর্শনার্থী একসঙ্গে প্রবেশ করতে পারে। সে সঙ্গে এখানে রাত কাটানোর ব্যবস্থাও আছে। জানা গেছে, নিয়মিত প্রার্থনা ও বিয়ের অনুষ্ঠানও হয় এখানে। Naznin Lucky, Sarabangla.net।